আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। আলহামদুলিল্লাহ, আমাদের অত্র এলাকা ২ নং গোপালপুর মির্জানগর সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন বায়তুল ফালাহ জামে মসজিদের প্রথম জুমা শুভ উদ্বোধনী অনুষ্ঠান শুরু হয়েছে ১০ অক্টোবর ২০২৫। আমাদের আজকের এই প্রথম জুমার প্রধান মেহমান তালুয়া সাদপুর দারুল উলুম মাদ্রাসার মোহতামিম ও মসজিদের সম্মানিত খতিব হজরত আল্লামা হজরত মাওলানা নূর হুসাইন সাহেব। আলহামদুলিল্লাহ, আমাদের আজকে এই মসজিদটি শুভ উদ্বোধনী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। দেশে বিদেশে প্রবাসী এবং দেশের বাইরে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে মানুষের অনুদান এবং সহযোগিতায় এই মসজিদটি সম্পন্ন জুমা উদ্বোধন অনুষ্ঠান হয়েছেন। আলহামদুলিল্লাহ, আসলে মসজিদের অনেক কাজই বাকি রয়েছেন, মসজিদের চারপাশ এখনও অনেক কাজ রয়েছেন, তবুও আমাদের অত্র এলাকার মুরব্বীদের ইয়েতে এই মসজিদটি জুমা শুভ উদ্বোধনী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। তো আসলে মসজিদের মাইকের একটা বড় মেশিনের প্রয়োজন, সর্বপ্রথম আইপিএস এবং বিভিন্ন কাজ। তা আমি সকলকে বলবো, দেশে প্রবাসে যারা অনুদান দিয়ে সহযোগিতা করেছেন আরও করবেন ইনশাল্লাহ, যাতে এই মসজিদটি আরও সম্পূর্ণ কাজ, পরিপূর্ণ কাজ সম্পন্ন হয় আপনাদের সহযোগিতায়। আলহামদুলিল্লাহ, আরও অন্য অন্য মসজিদ এবং এই মসজিদকে এলাকার মানুষ সুন্দরভাবে যাতে এই মসজিদটি পরিচালনা করতে পারে, মুসল্লিদেরকে দিয়ে, এলাকার মানুষদেরকে দিয়ে যাতে এই মসজিদটি সুন্দরভাবে পরিচালিত হয়। সকলে অবশ্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও সকলের জন্য দোয়া করি। আর সকলে একটু অবশ্যই সহযোগিতা করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।